আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুন দিয়ে পানি ছাড়া একদম ঝাল ঝাল মুরগির মাংস রান্নার রেসিপি। আপনারা যদি একবার এইভাবে মুরগির মাংসটা রান্না করে দেখেন তাহলে কিন্তু আর কোনোভাবে মুরগির মাংস খেতে চাইবেন না, ঠিক এইভাবে মুরগির মাংস রান্না করে খেতে চাইবেন। মুরগির মাংস রান্না করেছেন নাকি খাসির মাংস রান্না করেছেন এটা আপনারা বুঝতেই পারবেন না। আপনারা যারা মুরগির মাংস রান্না করতে পারেন না তারা কিন্তু এই রেসিপিতে বাসার সবাইকে বা অতিথিদের তাক লাগিয়ে দিতে পারেন এইভাবে মুরগির মাংস রান্না করে। এইভাবে মুরগির মাংসটা রান্না করলে সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। মুরগির মাংসটা রান্না করার জন্য আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটাকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে মুরগির মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু মুরগির মাংসগুলো থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। সবগুলো মুরগির মাংস আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে একটি হাতার সাহায্যে এভাবে করে মুরগির মাংসগুলোকে দুই পাশে খুব ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখে মুরগির মাংসগুলোকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। মুরগির মাংসগুলোকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি আবারও একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো মুরগির মাংস বোলের মধ্যে তুলে নিতে হবে। সবগুলো মুরগির মাংস বোলের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে একদম লাল লাল করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোতে যখন এরকম একটা কালার চলে আসবে ঠিক তখনই আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে 5টা লবঙ্গ, 8 থেকে 10টি এলাচ, 2 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা ও 10 থেকে 15টি গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন এই গরম মশলাগুলোকে 1 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। গরম মশলাগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। আদা বাটা ও রসুন বাটাটাকে আমি একেবারে পেস্ট করে নিয়েছিলাম। রসুন বাটা ও আদা বাটাটাকে কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপর মশলাগুলোকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলাগুলোকে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ পানি, বেশি পানি দেওয়া যাবে না। এখন এই অল্প একটু পরিমাণ পানি দিয়েই কিন্তু মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও হাতার সাহায্যে খুব ভালো করে মশলাগুলোকে মিক্সড করে নেব পানির সাথে। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হাতার সাহায্যে খুব ভালো করে মশলাগুলোকে নেড়ে চেড়ে দেব।
নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে ভেজে রাখা মুরগির মাংসগুলোকে এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। মুরগির মাংসগুলোকে মশলাগুলোর সাথে খুব ভালো করে মিক্সড করে দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 10 থেকে 15টি কাঁচামরিচ। যেহেতু এটা ঝাল ঝাল চিকেন, তাই আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আস্ত 3টি রসুন। রসুন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর এই রসুনটা দিলে চিকেনের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে 10 থেকে 15 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একদম পানি দেওয়া যাবে না। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু মুরগির মাংসগুলো পুড়ে যেতে পারে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও মাংসগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে দেবো। নেড়েচেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেবো। আবারও 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংসটা কিন্তু অনেকটা যখন কষানো হয়ে গেছে ঠিক তখনই এভাবে করে 1 কাপ পানি দিচ্ছি, এর চেয়ে বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। মাংসগুলোকে পানির সাথে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 5 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিতে হবে। যখন ঝোলটা শুকিয়ে এসেছে ঠিক তখনই আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, চুলাটা অফ করে দেবো। মাংসটা কিন্তু একদম রান্না করা হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।